ভয়াবহ যান দুর্ঘটনার কবলে শাসক দলীয় বিধায়ক পিনাকী দাস চৌধুরী। শনিবার দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয়েছেন তিনি। জানা যায়, তেলিয়ামুড়া থেকে আগরতলা যাওয়ার পথে ভয়াবহ যান দুর্ঘটনার কবলে পড়েন বিধায়ক সহ ওনার দুজন দেহরক্ষীরা। গুরুতর অবস্থায় ওনাদের চম্পকনগর হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ওনাদের জিবিতে রেফার করা হয়েছে। তেলিয়ামুড়া থেকে আগরতলা আসার পথে উল্টো দিক থেকে একটি জিপ গাড়ি বিধায়কের গাড়িটিকে সজোরে ধাক্কা মারার ফলে এই অঘটন ঘটেছে বলে জানা গেছে। চিকিৎসারত বিধায়ক ও ওনার দুই দেহরক্ষীকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন খোদ মুখ্যমন্ত্রী। এছাড়াও হাসপাতালে যান তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী রায়, বিধায়ক সুশান্ত দেব, বিধায়িকা মীনা রানী সরকার সহ দলীয় কর্মীরা।
পিকচার দেখলাম ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে, ভয় পেয়ে গিয়েছিলাম। গাড়িটা তো খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমার মনে হয় সেই তুলনায় সেই রকম আঘাত নেই, মানে হেড ইঞ্জুরি তো নেই, হাতে কলিস ফ্র্যাকচার বলছে হওয়ার চান্স আছে, জাস্ট আদারওয়াইজ he stable. এবং ওনার সাথে ড্রাইভার এবং একজন পিজিও ইনজিওর হয়েছে, দুজন পিজি, তো একজন পিজি একজন ড্রাইভার, তাদেরও ভালোই আছে বললো, ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি। তো যা যা দরকার আমরা পুরো আমাদের তরফ থেকে যা যা করার, আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি, বেস্ট ট্রিটমেন্ট যা যা দরকার তাই হবে। আশা করি ভয়ের কিছু নেই। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের বিধায়ক, সবাই চিনেন ওনাকে আপনারা, কল্যাণপুরের এমএলএ পিনাকী দাস চৌধুরী। তো সবাই এত ভালোবাসে ওকে, সবাই ছুটে আসছে ওকে দেখার জন্য। যাই হোক, ঈশ্বরের কৃপায় ভালো আছে, ভয়ের কিছু নেই।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।